গাজায় প্রতি ১০ জনের ৯ জনই বাস্তুচ্যুত, জাতিসংঘ। টানা ৯ মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার আকাশ ও স্থলপথে হামলা করে চলেছে ইসরায়েল। নিরলস এই হামলায় গাজা ইতিমধ্যে পরিণত হয়েছে ধ্বংসস্তূপে, দেখা দিয়েছে মানবিক সংকট। সংকট এতটাই প্রকট আকার ধারণ করেছে যে গাজায় প্রতি ১০ জনের ৯ জনই হয়েছে বাস্তুচ্যুত। জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় বিষয়ক কার্যালয় একথা জানিয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা উপত্যকার প্রতি ১০ জনের মধ্যে ৯ জন অন্তত একবার বাস্তুচ্যুত হয়েছেন বলে জাতিসংঘের মানবিক সংস্থা বুধবার জানিয়েছে। ফিলিস্তিনি অঞ্চলে OCHA সংস্থার প্রধান আন্দ্রিয়া ডি ডোমিনিকো বলেছেন, গাজায় প্রায় ১৯ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন বলে মনে করা হচ্ছে। তিনি জেরুজালেম থেকে নিউ ইয়র্ক এবং জেনেভাতে অবস্থানরত সাংবাদিকদের বলেন, দুর্ভাগ্যবশত গাজা উপত্যকায় গত বছরের অক্টোবর থেকে প্রতি ১০ জনের মধ্যে ৯ জন অন্তত একবার না হয় ১০ বার পর্যন্ত অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন বলে আমরা অনুমান করছি। তিনি আরও বলেন, আগে আমরা বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ১৭ লাখ বলে অনুমান করেছিলাম, কিন্তু রাফাতে সামরিক অভিযান এবং দক্ষিণ গাজার এই শহরটি থেকে অতিরিক্ত বাস্তুচ্যুতির ঘটনায় সে সংখ্যা আরও বেড়েছে। আন্দ্রিয়া ডি ডোমিনিকো বলেন, তারপর আমরা উত্তর গাজায়ও আবার সেনা অভিযান হতে দেখেছি, যা আরও মানুষকে ওই অঞ্চল থেকে সরিয়ে দিয়েছে। এই ধরনের সামরিক অভিযান মানুষকে বারবার তাদের জীবন পুনরায় নতুন করে শুরু করতে বাধ্য করছে। গত ৯ মাস ধরে তারা দাবা বা লুডুর মতো বোর্ড গেমের গুটির মতো ঘুরে বেড়াচ্ছে।